গোল প্রিন্টে শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে ছটায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়? সত্যি করে বলো না, করো না আমায় ছলো না। সত্যি করে বলো না, করো না আমায় ছলো না। টেকেশ টেকেশ গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মনে ট্যাং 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 ট্যাং। আচ্ছা, মিতা চ্যাটার্জির এই গানগুলো আমরা সবাই শুনেছি না, এখনো চলে, এখনো এই গানগুলো চলে, ঠিক আছে? হ্যাঁ, বেশি তো নয় ঘন্টা তিনেক রইব আমি তোমার সাথে, হুম হুম একসাথে পথ চলে আলো ঝরা সন্ধ্যা রাতে। হ্যাঁ, হেব্বি লাগে না গানগুলো, বেশ পুজো পুজো ফিল চলে আসে। এমনিতে তো পুজো পুজো ফিল চলেই এসছে, আর এই পুজোর ফিলের মধ্যে কিমা ঢুকে পড়েছে গো। লজ্জা করছে, লজ্জা করছে, লজ্জা করছে, ভীষণ পরিমাণে লজ্জা করছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও চলে আছি, আ ভালো আছি। তো ভালো আছি বলতে গিয়ে চলে আছি বলে চলে এসেছি কিমা রিলেটেড ভিডিও নিয়ে। হ্যাঁ, কিমা বলেছে দেখ তোর তো খুব গব্ব ছিল, মানে আমার খুব গব্ব ছিল যে আমাকে নিয়ে মানুষ ভিডিও করে। ছিল না রে কিমা, আছে। লজ্জা করছে কিমা, আমার সেই গর্ব তোরাই বজিয়ে রেখেছিস। হ্যাঁ সত্যি বলছি, যেদিন থেকে চ্যানেল খুলেছিস সেদিন থেকে আমার রক্ত চুষে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিস। সবাই জানি আমরা, যারা আমরা পুরনো রয়েছি পাপি, আমরা সবাই জানি যে তুই কার রক্ত চুষে তারপরে এখানটায় এসে দাঁড়িয়েছিস, বুঝতে পেরেছিস? টিল টুডে, আজ পর্যন্ত তোর আমাকে নিয়ে ভিডিও করতে হয়। কন্টেন্টে কমতি পড়লেই টাইটেলে চলে আসে দালাল, তাই না? নিজেকে নিজের যে তকমা সেটা ভুল করে আমার উপরে অ্যাপ্লাই করে তারপরে তুই সেটা নিজের টাইটেলে দিস, বুঝতে পেরেছিস তো? তো ওই যে বললি না, খাচ্ছিস খা, দুটো কটা খা। হ্যাঁ রে, তোকে নিয়ে বলে আমি ওই দুটো কটাই খেতে পারি, বাট আমাকে নিয়ে বলে তুই তো অয় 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 অয়তে যাচ্ছিস। হ্যাঁ, কি মা চলে গেছে ঘষতে, কাজল কাজল ঘষতে।
কিমা চলে গেছে। আচ্ছা, কিমার ব্যাকগ্রাউন্ডটা দেখেছো? একটুখানি জায়গা নিয়ে তারপরে ভিডিও করছে। এর আগের দিন ওই যে যখন তোমার ইসেতে গেল, কি যেন বলে, ওই যে ফন্দীপের সঙ্গে গেল হাইকোর্ট, কোর্টের থেকে আসার সময় নেমে গেল, বান্ধবীর বাড়ি যাবে বলে নেমে গেল। পরের দিন একটা ভিডিও আসলো, ব্যালকনিতে না জানলার সামনে দাঁড়ায় দাঁড়ায় একটা ভিডিও করলো, নিজের থোবড়াটুকু দেখিয়ে দেখিয়ে। হ্যাঁ, আর আজকেও কিমা কোথায় বসে ভিডিও করছিলি কিমা? ওটা তো তোদের বাড়ির দেওয়াল নয়, তোদের বাড়ির দেওয়ালের আনাচে কানাচে সব জায়গায় দেখা হয়ে গেছে। হুম, পৌঁছে গেছো? পুজো শুরু না হতে না হতেই ঘষে নিয়েছো? হ্যাঁ, কাজল ঘষে নিয়েছো? বলছি কি, এই যে তুই যে বললি কথাটা, তা অবশ্য হাস্যকর কথা। সেটা কি? সেটা হচ্ছে পুজোর কয়দিন ও রুচিতে বাঁধে, পুজোর কয়দিন কন্ট্রোভার্সি করবে না, পুজোর কয়দিন জমিয়ে কাজল ঘষবে, ঘষিং অ্যান্ড ঘষিং, এই খচ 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 খচ, এই খচ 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 খচ, পুজোর কয়দিন জমিয়ে কাজল ঘষবে কিমা। সেই কারণে কন্ট্রোভার্সি আর করতে পারবে না, বুঝতে পেরেছো? আর সেখানে কি টানছে রুচি। ও, পুজোর কয়দিন তোর গাটারওয়ালা মুখখানা বন্ধ রাখবি, কারণ সেই গাটারওয়ালা মুখে তো লজ্জা করছে, আর বলবো না, তাই না বন্ধুরা? কি হাস্যকর কথা বলছে, পুজোর কয়দিন সবাই ভালোভাবে কাটাক, আমার রুচিতে বাঁধে, তারপরে জঘন্যভাবে কন্ট্রোভার্সি করবে। তুই সব সময় জঘন্যভাবে কন্ট্রোভার্সি করিস। আর তুই যে এই যে এখন বলছিস যে তুই রুচিতে বাঁধছে না, তুই এখন জঘন্যপনা করতে গেছিস। জঘন্যপনা বলি কি কত লাগে, কত লাগে রে। আমাদের বিয়ের একটা মানে কি বলবো কিছু বছর পার করার পরে না ওই স্বামীর জাস্ট সঙ্গটাই কাফি, স্বামীর সঙ্গটাই কাফি। ডেলি ডেলি হুম হুম সেটা মানে কি বলবো, শরীর মন কোনোটাই তারপর সঙ্গ দেয় না। কি বল, কি আমি ঠিক বলছি তো? বিয়ের প্রথম প্রথম ওই এক বছর দু বছর ঊর্ধ্বে তিন থেকে চার বছর, এটা অনেক বেশি বলে ফেললাম, ততদিন পর্যন্ত ওই একটা মানে কি বলবো টানটা থাকে। তারপরে আস্তে আস্তে ওই টানটা একটা আলাদা মানে লেভেলে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? তো সেটা থাকে না এমনটা মোটেও না, থাকে তো অবশ্যই, মানুষ আমরা যতদিন পর্যন্ত এই মানে কি বলবো শরীরের হরমোনসগুলো কাজ করবে ততদিন পর্যন্ত থাকবে। কিন্তু তার মানে এই না যে ডেলি ডেলি বা মানে কি চাই চাই লাগবে চাই লাগবে চাই লাগবে, এরকমটা না। কিমার এই বয়সে দেখেছো মানে কি বলবো সপ্তাহে দুদিন করে কাজল ঘষতে চলে যাচ্ছে, সপ্তাহে দুদিন করে কাজল, মানে কি বলবো পুরো একেবারে কাজল ঘষাঘষি শেষ হয়ে গেছে, তারপরে পুরো ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বলেছে যাও তুমি চলে যাও, আমি একটা ভিডিও করে নিয়ে তারপরে যাই। এতে করে মানুষে আমাকে নিয়ে কন্ট্রোভার্সিও করবে আর বুঝতেও পারবে আমার ভেতরে লজ্জা কতটা আছে।
সত্যি কিমা তোর এত লাগে ঘষতে কাজল, এত ঘষতে হয় সত্যি সত্যি সত্যি। মানে ও বাড়িতে থাকলে ওর পুরো বেশভূষা আলাদা থাকে, আর ও যখনই কাজল ঘষতে যায় তখন ওর বেশভূষা পুরো পাল্টে যায়। কি করে নোংরা গটর বের করবে? নোংরা গটর তো এই ভিডিও করার আগে পুরো উগলে দিয়েছে। কি রে, পুরো নোংরা উগলে দিয়েছিস তাই না? দেখ তুই বলেছিস না তোকে নিয়ে বলে দুটো কটা খেতে, তার জন্য তোকে নিয়ে বলতে বসে পড়েছি রে, কি করব? কোথায় বাষট্টি হাজারের চ্যানেল, কোথায় আটত্রিশ হাজারের চ্যানেল, বানতা হ্যায় না, বানতা হ্যায়। বলি কি, বয়স হয়েছে তো, এবার থাম না, আর কত নোংরামি করবি? ছেলে বৌমার দিকে নজর দে, হ্যাঁ ছেলে বৌমার দিকে নজর দে। লোকে বলে ওরা নাকি ভাড়া বাড়িতে থাকে, তুই ক্লিয়ার করে দিলি কে নাকি তোর ছেলেকে মানে তোর বৌমাকে লিখে দিয়েছে সেই বাড়িতেই থাকছে। তাহলে তোদের বাড়িটা তো পুরো একেবারে কি বলবো কঙ্কাল হয়ে পড়ে রয়েছে, যেই বাড়িতে তুই থাকিসই না বলতে গেলে, খালি কথায় কথায় কাজল ঘষতে চলে যাস। বাড়িতে সংসার করার মধ্যে ওই দুটো কাজের লোক সংসার করছে, কাজের লোক দুটো কাজের লোক সংসার করছে, তুই কি করছিস? তুই শুধু ঘষছিস, শুধু ঘষছিস, শুধু ঘষছিস। তোর ছেলে আর ছেলের বউ এখন কাজল পরবে, আইলাইনার পরবে, আইশ্যাডো লাগাবে, হ্যাঁ যদিও বা তাদের ওটা বয়স না, তবুও তারা করে নিয়েছে, ঘষাঘষির সময় করে নিয়েছে, কি আর করা যাবে? তোর মেয়েটার দিকে নজর দে, মেয়েটাকে একটু দেখ। হায় রে কপাল, মেয়ের কাজল লাগানোর বয়সে মা কাজল লাগায়, ভাবা যায়? কত রস, কত রস, বাপরে বাপ, তাই না? তো যাই হোক, এইবার বলছে সুখেন, সুখেন কি প্রুফ দিয়েছে না দিয়েছে সেইটা নিয়ে ও বলছে আমি ভিডিও দেখিনি, ওই লোকে এসে আমাকে বলল ভিডিও প্রুফ দে, দে, যা, দে দে। তুই যে ওই যে বলছিস না যে প্রুফ দে দে, তোর ওই যে মুখের যে একটা এক্সপ্রেশন সেটা দেখে বোঝা যাচ্ছে যে তোর কতটা ফাটছে। তোর সাথে সুখেনের সাথে কি কি কল রেকর্ড মানে কল হয়েছে, কি কি কথোপকথন তোদের মধ্যে হয়েছে, তোর তো সব মনে পড়ে যাচ্ছে, আর তোর ফেটে চিমসে আসছে, চিমসে যাচ্ছে। হ্যাঁ, তারপরে তোদের কি ভিডিও সুখেনের কাছে আছে সেটা ভেবেই তোর চিমসে যাচ্ছে। হ্যাঁ, ওগুলো মিনার হাতে চলে গেছে, চলে গেছে ভাব। এবার তাহলে প্রুফ করতে কত সুবিধা হবে যে তার হাজবেন্ডের চরিত্রটাও কত ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, তুলসী পাতা, পুদিনা পাতা, কারি পাতা, সব ধনে পাতা। হ্যাঁ, তার বরের ক্যারেক্টার যে কতখানি ধনে পাতা, একটা প্রুফ তো আছেই, আমি দিয়ে দিয়েছি।
সেটা হলো ওই আসানসোলে, আসানসোলের ওই ভিউয়ার্সের সাথে কত কল, কত কল, কত কল, তারপরে কথোপকথন সব আছে। তোর সাথে ফন্দীপের, তোর ভাইয়ের কি কি সম্পর্ক, সেই প্রুফটা মিনার কাছে চলে গেছে। তারপরে বাড়িতে এসে একটা অবিবাহিত মেয়ে থাকছে, ঘুরতে যাচ্ছে, সেই প্রুফটা তো আমাদের সর্বসমক্ষে রয়েছে। তাহলে ভাব মিনার কাছে ফন্দীপের চরিত্র রিলেটেড কত প্রমাণ আছে। খুব ফাটছে না? বলি কি ভাইয়ের জন্য ফাটছে না নিজের জন্য ফাটছে? হ্যাঁ, কে হাতছাড়া হয়ে যাবে? হাফ গান্ডু? তুই পরোয়া করিস না ওই হাফ গান্ডু। তাহলে হাতছাড়া হয়ে যাবে কে? বুড়া কাজলদানি? ও আচ্ছা, সেই কারণে বলছিস কচু পোড়া হবে। আচ্ছা দেখা যাক কি পোড়া হয়, কচু পোড়া হয় না কচু বাটা হয় না কচু শাক হয়। হ্যাঁ দেখতে হবে। প্রথম অবস্থায় তো ফন্দীপ তোকে প্রচুর কচু খাইয়েছে, তাই না কিমা? রোল করে করে, রোল করে করে একদম কচু খাইয়েছে সিক্রেট রুমে নিয়ে গিয়ে। হুম, এখন মিনার তরফ থেকেও একটা কচু আসা বাকি আছে। হ্যাঁ, এই কচু আবার ভাবিস না আইনের হুড়কো, না না আমি ওই সমস্ত কথা বলছি না। ওর সাপোর্টে, ওর আইনের ক্ষেত্রে কাজে লাগতে পারে, কাজে লাগতে পারে। তো শোন, বলি কি, পুজোর সময় কাজল ঘষছিস তো? ভালো করে কাজল ঘষছিস তো? ওই যে কাজল ঘষতে গেছিস, সেটা আমাকে মিনাকে নিয়ে বলে তারপরে ওই গেছিস ফাইভ স্টারে সেভেন স্টারে, তাই না? বাবা চকচকে বসে। তোর তো আবার খুঁতখুতি পিতপিতানি আছে, আমারও আছে, তা তোর আবার পিতপিতানি আছে। হ্যাঁ, পরিষ্কার জায়গায় গিয়ে কাজল লাগাবি, তাই না? হ্যাঁ জানি জানি জানি, যা যা যা। তুই দেখ তো, এই যে আমরা এতগুলো গৃহবধূ আছি যারা কিনা আমরা কন্ট্রোভার্সি করছি, সে পক্ষের বিপক্ষের what ever, কয়জন আমরা এরকম ঘর ছেড়ে গিয়ে পড়ে থাকি? কয়জন তুই বলতো, কয়জন আমরা এরকম পড়ে থাকি? <laughs> বুঝলি কথা? সবাই বুঝতে পারছে। অবশ্য তুই স্বীকার করে নিয়েছিস, ইভেন তোর দলের লোকেরাও স্বীকার করে নিয়েছে যে তোর হাফগান্ডু বর তো তোর তোকে মেটাতে পারে না, তার জন্য তুই বাইরে কাজল লাগাতে চলে যাস, ঠিক আছে? সেটাকে আবার সিম্প্যাথির নজরে দেখেছে, তো তারাও তো ক্যারেক্টারলেস, সেটা পুরো পরিষ্কার। হুম, আবার তুই এটাও বলিস তোর বিপক্ষে যদি গিয়ে কেউ কথা বলে তোদের দলের লোকজন, তাদের কালা চিঠা তুই ফাঁস করে দিবি। অ্যাকচুয়ালি তোরা প্রত্যেকটা ক্যারেক্টারলেস, তার জন্য তোদের তোরা একে অপরের বিরুদ্ধে মুখ খুলতে পারিস না, বুঝতে পেরেছিস তো? সেটা বুঝি, আমরা আছি তো, আমরা আছি তো। কিমা কেমন লাগলো? হ্যাঁ কাজল কেমন পড়লি একটুখানি জানাস। লজ্জা করছে গো, লজ্জা করছে। কি মার পূজা শুরু হয়ে গেছে, কি মা উদ্বোধন করে বলেছে, মহিষাসুর বধ করা শুরু করে দিয়েছে, পুজোর কটা দিন চলবে। এত এই যে মানে কি বলবো, কাজল লাগানো, ঘষাঘষি, খচখচানি, এগুলো কিন্তু এতদিন ছিল না। যেই নিজে ও পয়সা উপার্জন করা শুরু করেছে, অমনি কাজল এসে ওর চোখের উপরে এরম হামলে পড়ছে। বুঝতে পেরেছে তো? ভাবছে এ এখন পয়সা ইনকাম করছে, এর পয়সায় যাব, এর পয়সায় ইলাহি হোটেলে যাব, এর পয়সাতেই সব কিছু করে আসবো। বুঝতে পেরেছি তো? কিমার পূজা শুরু হয়ে গেছে। হ্যাপি চতুর্থী কিমা। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।